জয়গুরু। আজকে সেপ্টেম্বরের দশ তারিখ দু হাজার চব্বিশ সাল। এখন আমরা আছি ঢাকা গাজীপুরের গাজীপুর জেলার বোর্ডবাজার এলাকার আমাদের রাজ্জাক চিশতির বাড়ির এই ধান ক্ষেতের ভিতরে দাঁড়িয়ে আছে। একটা বিষয় আমি বলতে চাচ্ছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা জামাতের সাথে সালাত আদায় করে। আমরা যারা জামাতে নামাজ পড়ছি বা মসজিদে যেয়ে জামাতের সাথে সালাত আদায় করছি, এরা আসলে নবীর অনুসারী নাই, নবী সাহাবাদের অনুসারী নাই। কথাটা এইটা। তো যদি বলা হয় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা জামাতের সাথে সালাত আদায় করে নাই, তার প্রমাণ কি? আমি সেটা বলার আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মতন কাতার ধরে যে সালাত আদায় করছে ওই সালাতটাই আদায় করে। তাহলে প্রকৃত সালাতটা কি? আল্লাহ যে কোরআনে বলল আকিমুস সালাত, তুমি সালাত কায়েম করো, এখানে তো নামাজ পড়ার কথা বলে। আমি পবিত্র কোরআন গবেষণা করে দেখেছি, হে মুমিন তোমরা নামাজ পড়ো বা সালাত পাঠ করো, ইকরাবুস সালাত, ইকরাবুস সালাত মর্মে কোরআনে কোনো আয়াত আসে। তাহলে সালাত তোমরা যেটা করছো এটা হচ্ছে ইকরাবুস সালাত, নামাজ পড়ছো। এই এই নামাজের ভিতরে তোমরা যেটা পড়াপড়ি করছো এই সালা, এইভাবে নামাজ নবীও পড়ে নাই, নবী সাহাবারাও পড়ে। তো তাহলে হ্যাঁ আসি, ঠিক আছে, হ্যাঁ জয়।
জয় গুরু।
তাহলে নবী সাহাবারা কিভাবে সালাত আদায় করেছে, সালাত কায়েম করছে কিভাবে, সেই ব্যাপারে আমার আজকের কথা। তো সেটা হচ্ছে এরকম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটা সেজদা দিয়ে সালাত কায়েম, যেমনটা ফেরেশতারা নবী আদম আলাইহিস সালামকে সেজদা দিয়ে তাদের সালাতটা কায়েম করলো। ইউসুফ আলাইহিস সালামের এগারো ভাই পিতামাতা ইউসুফকে সেজদা দিয়ে সালাত কায়েম করলো। এইটা যে সালাত, এটা কোরআনের কোন আয়াত? সালাতের একটা সংজ্ঞা আছে না গো? জি। সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে কাজটা করলে মুনকার নামে শয়তান তানহা হয়ে যায়, বিচূর্ণ হয়ে যায়, ওই কাজটার নাম সালাত। তাহলে আমি তোমরা যে কাতার ধরে মসজিদে যে যে সালাত আদায় করছো, ওর ভিতরে শয়তান আরো আইটে সাইটে বসছে, যাই বাড়ির দুনিয়াদারির হিসাব নিকাশটা, দোকানের হিসাব, মাঠের হিসাব ওখানে যাই জমা করে যাচ্ছে। তাহলে ওটা ওই সালাতের ভিতরে শয়তান আরও স্থায়ী হচ্ছে, তাহলে ওটা তো সালাত হলে সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতটা মিথ্যা হয়। তাহলে যে কাজটা করলে শয়তান দূরে চলে যায় সেইটা যদি সালাত হয়, তাহলে ইব্রাহিম এই হযরত ইউসুফ আলাইহিস সালামের এগারো ভাই আগে তার সাথে শত্রুতা ছিল, সে যখন তার সাথে শয়তান ছিল, সে যখন ইউসুফকে সেজদা দিল, ওই শয়তানটা তার মনের ভিতর থেকে চলে গেল, সে তার ওইটাই সালাত।
জি।
তাহলে প্রকৃতপক্ষে সালাত ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটা সেজদা দেওয়াটাই তৎকালীন সময়ে সাহাবাদের সালাত ছিল। আমরা যারা সম্মুখ গুরু রসুলকে রসুলের কাবায় আল্লাহকে সেজদা করছি, এরা সালাত আদায়। আর যারা এই সেজদার বাইরে গিয়ে এই সেজদার থেকে বার মানুষকে বিরত রাখার জন্য মসজিদ তৈরি করে মসজিদে যেয়ে কাতারে দাঁড়িয়ে জামাতের সাথে সালাত আদায় করছে, এই সালাতটা নবীর সময় ছিল না, এই সালাতটা নবীর সাহাবাদের সময় ছিল না। এই সালাতটা বর্তমানে যেটা করছে এটা এজিদের থেকে প্রচলিত হয়েছে। এজিদের সালাতে প্রমাণ করে যে আমরা নবীর অনুসারী। তাহলে কোরআন গবেষক হিসাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটা সেজদা দিয়ে এক একজন একজন করে সেজদা দিয়ে একটা একটা করে সালাত আদায় করেছে, এই ব্যাপারে কোরআনে কি আছে? এ ব্যাপারে মৌলানা হাসিবুলের কাছে আপনাদের জিজ্ঞাসা থাকতেই তো পারে, ঠিক আছে? রাজ্জাক এখানে সূরা নেসার একশো দুই নম্বর আয়াতটাকে আসছে, ইজা কুনতা ফিহিম ফাআকামাতা লাহুমুস সালাতা হাল তাকুম তাইফাতুম মিনহুম মাআকা ওয়া লিয়াখুযু আসলিহাতাহুম ফাসুজাদা মিনিয়ারাইয়া। এই আয়াতে বলা আছে যুদ্ধক্ষেত্রে যখন তুমি তাদের সাথে থাকবে তাহলে তাদের সালাত। এখানে কিন্তু আরেকটা সূক্ষ্ম বিষয় যে ওই যদি ওখানে নবীর জন্য কোনো সালাত কায়েমের নির্দেশ আসে, নবীর জন্য যদি সালাত কায়েমের নির্দেশ আসতো তাহলে তিনি সালাত কায়েম অসমাপ্ত রেখে সালাত কায়েম না করে নবী হইলে কি করে, একটা প্রশ্ন আসতে পারে না? এই জন্য আমি কোরআন গবেষণা করে দেখেছি নবীর জন্য তোমরা সালাত কায়েম করো এমন একটা আয়াত কোরআনে আসে। এতে করে প্রমাণ হয় যে নবীর সালাত কায়েমের নির্দেশ যদি থাকতো তাহলে সূরা নেসার একশো দুই নম্বর আয়াতে ইজা কুনতা ফি হিম শব্দ আসছে না, কুম শব্দ আসছে। কুম মানে তোমাদের, আর হিম মানে তাহাদের। তাহাদের মানে কি? নবীর বাইরে যে সমস্ত সাহাবারা ছিল তাদের জন্য সালাতের নির্দেশ আসছে। ইজা কুনতা ফি হিম, তুমি তাদের সাথে যখন থাকবে, এখানে তুমি শব্দ আসছে, তুমি বলতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা আছে, হিম বলতে সাহাবাদেরকে বোঝায়। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাতের নির্দেশ দেয় নাই, তখন তাদের সালাতটা কায়েম করার জন্য দুইটা দলে ভাগ হয়েছে। একটা দল সশস্ত্র অবস্থায় নবীর সাথে দাঁড়াইছিল, আর একটা দল একজন একজন করে নবীর সামনে সেজদা দিয়ে মিনিয়ার রায় নবীর পিছনে চলে যায়। তাহলে সেজদা দিয়ে পিছনে চলে যাওয়া এটা প্রমাণ করে যে সেজদাটা নিশ্চয়ই সামনে ছিল।
আর এখানে সালাত শব্দ না এসে সেজদা শব্দ আসায় প্রমাণ করে সেজদাটাই সালাত। সূরা নিসার একশো দুই নম্বর আয়াতে তিনটা শব্দ আসছে, বসে খেয়াল করো। এখানে প্রথমে আসছে সালাত শব্দ, সালাত কায়েমের প্রক্রিয়াটা ছিল সেজদা, নবীর সামনে সেজদা। সেজদা হয়তো মসজিদে হতে পারে, সেজদা অন্য জায়গায় হতে পারে, কিন্তু এই আয়াতে বলছে নবীর সামনে সেজদা দিয়ে পিছনে চলে যাওয়া। তাহলে প্রকৃতপক্ষে সালাতটা ছিল নবীর পায়ে সেজদা, যেটা আদম আলাইহিস সালামকে সেজদা করলো তোমার ফেরেশতারা, ওই সালাত ইবলিস না করে কাফের হয়ে গেল। ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করলো ইউসুফের এগারো ভাই পিতা মাতা, এরকম নবী সাহাবারা নবীকে সেজদা করে সালাত কায়েম করলো, এটার নাম সালাত। এটা জামাতের সাথে না। আজকে বর্তমানে আমরা যারা এই জামাতের সাথে সালাত আদায় করা প্রথাটাকে ফরজ হিসাবে গণ্য করছি, এটা হচ্ছে নবীর সময় ছিল না, নবী সাহাবাদের সময় ছিল না, পরবর্তী এজিদ এসে এই প্রথাটা চালু করেছে। আমরা পৃথিবীর সকল মানুষকে আদম কাবায় সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে আত্মসমর্পণ সেজদার মাধ্যমে ওই সেজদার যখন আমার অন্তরে প্রতিষ্ঠিত হয়ে গেল, কায়েম হয়ে গেল, তখন সে নবীর অনুসারী হয়ে গেল। যতক্ষণ পর্যন্ত কায়েম না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে নবীর অনুসারী হচ্ছে হ্যাঁ, এই জন্য তুমি তোমরা বারবার সালাত কায়েমের নির্দেশ দেওয়ায় এটা প্রমাণ করে যে তোমাদের সালাত কায়েম হচ্ছে না, তোমরা নবীর অনুসারী হতে পারছো না, নবীর অনুসারী না হতে পারলে জান্নাত পাবে না।
হচ্ছে না।
এই জন্য তোমরা বারবার আদম সেজদা করে নিজের অন্তরে এই আদম কবে আল্লাহকে সেজদার বিষয়টাকে এমনভাবে প্রতিষ্ঠিত করো যে জীবন চলে গেল আমি আদম সেজদাটা ভুলে যাব না, তাহলে আমার সালাত কায়েম।
হুম,
তার জন্য হ্যাঁ সেই তখন নবীর অনুসারী হয়ে গেল।
জয় গুরু, জয় গুরু।
তার জন্য এই ইমান পরীক্ষার সময় আমি সূরা কালামের বিয়াল্লিশ নম্বর আয়াতে দেখলাম, সেখানে সালাত শব্দ আসে নাই, রোজা শব্দ আসে নাই, হজ শব্দ আসে নাই, কোরবানি শব্দ আসে নাই। ইমান পরীক্ষা করার জন্য পায়ে সেজদার বিষয়টা আসছে। তাহলে এক পায়ে সেজদাটা যতক্ষণ পর্যন্ত তোমার প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ তোমার সালাত কায়েম প্রতিষ্ঠিত হয় না, সালাত প্রতিষ্ঠিত হয় না। এই জন্য আমরা বর্তমান প্রচলিত ইসলামের ভিতরে যারা এরকমভাবে হঠকারিতাভাবে নবীর ধর্মকে, কোরআনের ধর্মকে, আল্লাহর প্রকৃত সত্য ধর্মকে ব্যর্থ করার জন্য, নামাজকে ব্যর্থ করার জন্য, আদম সেজদাকে ব্যর্থ করার জন্য, সম্মুখগুরু রসুল সাবজেক্টটাকে ব্যর্থ করার জন্য, রসুলের পায়ে সেজদার মাধ্যমে সালাত কায়েমকে ব্যর্থ করার জন্য বিকল্প ধারা মসজিদ তৈরি করে সেখানে যে মানুষকে জামাতের সাথে নামাজ পড়ার সহজ পদ্ধতি দিয়ে প্রকৃতপক্ষে আল্লাহ পাকের সালাতকে, আল্লাহ পাকের ধর্মকে বিকল্প ধারায় নিয়ে সত্য ধর্মকে ঢেকে ফেলার একটা প্রক্রিয়া চলছে। এই সত্য ধর্মকে বাইপাস করে মিথ্যা ধর্মকে ইসলাম ধর্ম বলে চালিয়ে দেওয়ার যে প্রত্যয় চলছে, যে মানসিকতা চলছে, সেই মানসিকতার থেকে বেরিয়ে এসে আদম কবাই সেজদাকারী একজন সম্মুখগুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে ওই হাত আল্লাহর, ওই পা আল্লাহর, ওই চেয়ার আল্লাহর ভিতরে ব্যক্তি রসুলকে ডিলেট করে করে স্বয়ং আল্লাহকে আহাদ রূপে সেজদার মাধ্যমে মুসলমান হওয়া, আহাদ রূপে সেজদার মাধ্যমে সালাত কায়েম করা, আহাদ রূপে সেজদার মাধ্যমে শয়তান থেকে পবিত্র হওয়া, আহাদ রূপে সেজদার মাধ্যমে ওই রূপে আল্লাহ দর্শন করে হজ পালন করা, আমার নিজের ইচ্ছা শক্তিকে সম্পূর্ণভাবে ওইখানে গুরুর কাছে স্যালেন্ডার করে আমার সালাত, আমার জাকাত এবং আমার কোরবানি বিসর্জন দেওয়া, কোরবানি ইচ্ছা শক্তিকে বিসর্জন দিয়ে কোরবানি পালন করার আহ্বান করে এই গাজীপুর জেলার বোর্ডবাজারের পাশে রাজ্জাক চিশতির বাড়ির সংলগ্নে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে আদম কাবায় একমাত্র সেজদা এই প্রক্রিয়ায় আসার আহ্বান করে আমার কথা শেষ করি।
বত্রিশ নম্বর ওয়ার্ড।
জয় গুরু।